ভারতের দক্ষিণ প্রান্তে সবুজে ঘেরা এক শান্ত জনপদ। চারপাশে নারকেল গাছ, ধানক্ষেত আর সরু গ্রামীণ পথ। প্রথম দেখায় এটা আর পাঁচটি গ্রামের মতোই, কিন্তু এই গ্রামটির ভেতরে লুকিয়ে আছে এমন এক রহস্য যা বিস্মিত করেছে চিকিৎসা বিজ্ঞানী, গবেষক আর গোটা বিশ্বকে। এই গ্রামে জন্ম নেয় অস্বাভাবিক সংখ্যক জমজ শিশু। একই মুখ, একই চোখ, একই হাসি। এখানে যমজ দেখা কোনো বিরল ঘটনা নয়, বরং একেবারেই স্বাভাবিক। গ্রামটির নাম কোডিনহি। অবস্থান ভারতের কেরালা রাজ্যের মালাপ্পুরম জেলা। এমন এক গ্রাম যেখানে শত শত জমজ শিশু জন্ম নিয়েছে আর আজও জন্ম নিচ্ছে। প্রশ্ন জাগে, কেন এই গ্রামে এত যমজ জন্মায়? এটা কি কাকতালীয় নাকি প্রাকৃতিক কোনো গভীর রহস্য? এই ডকুমেন্টারিতে আমরা ধীরে ধীরে অনুসন্ধান করব কোডিনহির মানুষ, তাদের জীবন, বিজ্ঞানীদের গবেষণা এবং সেই অদৃশ্য কারণ যা এই গ্রামকে পৃথিবীর মানচিত্রে এনে দিয়েছে এক অনন্য পরিচয়।
केरल में एक ऐसा गांव है जहां सैकड़ों जुड़वा बच्चे हैं।
वो किस कारण से है ये होता है, हमें तो पता तो नहीं है।
जुड़वा होने का ये रहस्य कोई नहीं जानता।
কেরালা, যে রাজ্যকে বলা হয় ভারতের ঈশ্বরের নিজস্ব দেশ, সবুজে মোড়া পাহাড়, নদী, ব্যাকওয়ার্ড আর উর্বর ভূমির জন্য কেরালা সুপরিচিত। এই কেরালারই উত্তরাংশে অবস্থিত মালাপ্পুরম জেলা, আর মালাপ্পুরম জেলার এক প্রান্তে কোডিনহি গ্রাম। কোডিনহি কোনো বড় শহর নয়, এটি একটি ছোট্ট শান্ত গ্রামীণ জনপদ। গ্রামটির জনসংখ্যা প্রায় কয়েক হাজার। অধিকাংশ মানুষই মুসলিম সম্প্রদায়ভুক্ত। তাদের প্রধান জীবিকা কৃষিকাজ, ছোট ব্যবসা এবং প্রবাসী শ্রম। এখানকার মানুষ সাধারণত পরিশ্রমী এবং ধর্মপ্রায়ণ। গ্রামের জীবন ছন্দময়, ধীর স্থির। ভোরবেলা মসজিদের আজান, দিনভর মাঠে কাজ, সন্ধ্যায় পারিবারিক আড্ডা। এই নিয়মিত জীবনধারার মাঝেই ঘটে চলেছে এক অস্বাভাবিক ঘটনা। কোডিনহির জলবায়ু উষ্ণ, আর্দ্র। বছরের বেশিরভাগ সময় বৃষ্টি হয়। মাটি উর্বর, পানিতে খনিজ উপাদান প্রচুর। এই গ্রামেই প্রজন্মের পর প্রজন্ম ধরে স্বাভাবিকের তুলনায় অনেক বেশি জমজ শিশু জন্ম নিচ্ছে। কেউ কেউ বলে এটি এখানকার পানির কারণে, কেউ বলেন এটি এখানকার খাদ্যাভ্যাসের ফল, আবার কেউ বলেন এটি কোনো জিনগত বৈশিষ্ট্য। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই গ্রামের মানুষদের মধ্যে যমজ জন্ম ছাড়া আর কোনো অস্বাভাবিক শারীরিক সমস্যা তেমন দেখা যায় না। যমজ শিশুরা এখানে বেড়ে ওঠে স্বাভাবিকভাবেই, স্কুলে যায়, খেলাধুলা করে, আর দশটা শিশুর মতোই জীবনযাপন করে। শুধু পার্থক্য একটাই, এখানে প্রায় প্রতিটি পরিবারেই যমজ সন্তান দেখা যায়। এই গ্রাম যেন প্রকৃতির এক জীবন্ত গবেষণাগার। কোডিনহিতে যমজ জন্ম এটি কোনো সাম্প্রদায়িক ঘটনা নয়। স্থানীয় মানুষের স্মৃতি অনুযায়ী প্রায় 3 থেকে 4 প্রজন্ম ধরেই এই গ্রামে যমজ শিশু জন্ম নিচ্ছে। তবে দীর্ঘদিন ধরে বিষয়টি ছিল শুধু গ্রামের মধ্যেই সীমাবদ্ধ। বাইরের পৃথিবী তখনও জানত না এই ছোট্ট গ্রামটির ভিতরে ঘটে চলেছে এক বিরল প্রাকৃতিক ঘটনা।
2000 সালের পর থেকেই যখন আধুনিক গণমাধ্যম ও চিকিৎসা গবেষকরা দৃষ্টি কোডিনহির দিকে পড়ে, তখনই প্রথম এই গ্রামে বিশ্বজুড়ে আলোচনায় আসে। সরকার ও বেসরকারি তথ্য অনুযায়ী কোডিনহিতে এখনও পর্যন্ত 400-রও বেশি যমজ জোড়া শিশু জন্ম নিয়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই গ্রামের যমজ জন্মের হার বিশ্বের গড় হারের তুলনায় প্রায় 6 থেকে 7 গুণ বেশি। বিশ্বের অধিকাংশ অঞ্চলে প্রতি 1000-এ যমজের সংখ্যা যেখানে গড়ে 8 থেকে 10, সেখানে কোডিনহিতে এই সংখ্যা 45 থেকে 50-এর কাছাকাছি। আরও বিস্ময়কর তথ্য হলো, কোডিনহি থেকে যারা অন্য শহর বা বিদেশে চলে গেছেন তাদের মধ্যেও যমজ সন্তানের জন্ম হয়েছে। কিন্তু উল্টো চিত্রও রয়েছে, যারা অন্য অঞ্চল থেকে এসে কোডিনহিতে বসবাস শুরু করেছেন তাদের মধ্যেও দেখা গেছে যমজ সন্তানের জন্ম। এটি ইঙ্গিত দেয় বিষয়টি শুধু বংশগত নয়, পরিবেশের সঙ্গেও গভীরভাবে যুক্ত। এই অস্বাভাবিক পরিসংখ্যানই বিজ্ঞানীদের সামনে তুলে ধরেছে এক বড় প্রশ্ন, এটি কি নিছক কাকতালীয় নাকি প্রকৃতির কোনো সুপরিকল্পিত নকশা? কোডিনহি রহস্য বিজ্ঞানীদের আগ্রহ জাগাতে বেশি সময় নেয়নি। ভারতের বিভিন্ন মেডিকেল কলেজ, জেনেটিক গবেষণা কেন্দ্র এবং আন্তর্জাতিক গবেষক দল এই গ্রামে গবেষণা চালিয়েছেন। প্রথম তত্ত্ব জিনগত কারণ। কিছু বিজ্ঞানীর মতে কোডিনহির মানুষের মধ্যে যমজ জন্মের একটি জিনগত প্রবণতা রয়েছে, কিন্তু এই তত্ত্ব পুরোপুরি গ্রহণযোগ্য নয়, কারণ গ্রামের বাইরের মানুষেরাও এখানে এসে যমজ সন্তানের জন্ম দিচ্ছেন। কোডিনহির পানির উৎস, মাটির খনিজ উপাদান এবং খাদ্যাভ্যাস সবকিছুই গবেষণার আওতায় আনা হয়। কিছু গবেষক ধারণা করেন এখানকার পানিতে এমন কিছু খনিজ উপাদান থাকতে পারে যা নারীদের শরীরে একাধিক ডিম্বাণু নিঃসরণে প্রভাব ফেলে, ফলে একই সময়ে একাধিক ভ্রূণ গঠনের সম্ভাবনা বেড়ে যায়। কোডিনহির মানুষ প্রচুর পরিমাণে স্থানীয়ভাবে উৎপাদিত সবজি, নারকেলজাত খাদ্য এবং সামুদ্রিক মাছ গ্রহণ করে। কিছু বিজ্ঞানীর মতে এই খাদ্যাভ্যাস হরমোনের উপর পরোক্ষভাবে প্রভাব ফেলে, তবে এখনও পর্যন্ত কোনো গবেষণায় নিশ্চিতভাবে বলেনি এই একটিমাত্র কারণই যমজ জন্মের জন্য দায়ী। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কোডিনহির যমজ শিশুদের মধ্যে জটিল শারীরিক সমস্যা অস্বাভাবিকভাবে কম। এটি প্রমাণ করে প্রকৃতি এখানে যা করেছে তা কোনো ত্রুটি নয়, বরং এটি একটি নিখুঁত ভারসাম্যের ফল। বিজ্ঞান এখনও এই গ্রামের পূর্ণ রহস্য উন্মোচিত করতে পারেনি। কোডিনহি তাই আজ দাঁড়িয়ে আছে এক জীবন্ত প্রশ্নচিহ্ন নিয়ে। কোডিনহির মানুষের কাছে যমজ সন্তান কোনো বিস্ময়কর নয়। এখানে যমজ জন্ম মানে ভাগ্য বা অলৌকিক ঘটনা নয়, বরং জীবনের এক স্বাভাবিক অংশ। একটি বাড়িতে ঢুকলেই দেখা যায় একই রকম চেহারা দুই শিশু, একই রকম পোশাক, একই হাসি। অনেক সময় বাবা মাও প্রথমে আলাদা করতে পারেন না কে বড় কে ছোট। কোডিনহির পরিবারগুলো যমজ সন্তান পালনে অভ্যস্ত। তারা জানে এই শিশুদের বেড়ে ওঠা অন্যদের মতোই স্বাভাবিক হবে। তবে বাস্তবতা সহজ নয়। দুটি শিশুর একসঙ্গে লালন পালন অর্থনৈতিক, মানসিকভাবে একটি বড় দায়িত্ব। একই সময়ে খাবার, চিকিৎসা, শিক্ষা সবকিছু খরচ দ্বিগুণ। তারপর কোডিনহির পরিবারগুলো এই দায়িত্ব হাসিমুখেই গ্রহণ করে। এখানে যমজ শিশু জন্মালে পুরো পাড়া আনন্দে মেতে ওঠে। গ্রামের মানুষ বলেন, একটা নয়, আল্লাহ একসঙ্গে দুটো দিয়েছেন। এই বিশ্বাস ও সামাজিক সহানুভূতি যমজ পরিবারগুলোর জন্য একটি বড় সহায়তা। কোডিনহিতে যমজ পরিবারদের জন্য একটি বিশেষ সংগঠনও গড়ে উঠেছে। এই সংগঠন যমজ শিশুদের তথ্য সংরক্ষণ, পারস্পরিক সহযোগিতা এবং গবেষকদের সঙ্গে যোগাযোগের কাজও করে।
এই গ্রাম যেন একটি বড় পরিবার, সেখানে সবাই সবার পাশে দাঁড়ায়। কোডিনহির যমজ শিশুরা একসঙ্গে হাঁটা শেখে, একসঙ্গে কথা বলে শেখে, একসঙ্গে স্কুলে যায়। অনেক ক্ষেত্রে তারা একই শ্রেণীতে পড়ে, একই বেঞ্চে বসে। শিক্ষকদের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ, কারণ একই চেহারা দুজন শিশুকে আলাদা করা চেনা সহজ নয়। তবুও সময়ের সঙ্গে সঙ্গে শিক্ষকরাও তাদের পার্থক্য খুঁজে নেন। কণ্ঠস্বর, আচরণ, মনোভাব। মানসিক দিক থেকে এই যমজ শিশুরা একটি গভীর বন্ধনে আবদ্ধ। তারা এক অপরের কথা না বললেও অনেক কিছু বুঝে নিতে পারে। কিন্তু এই ঘনিষ্ঠতার একটি অন্য দিকও আছে। কখনো কখনো ব্যক্তিগত পরিচয় গড়ে তোলার ক্ষেত্রে সমস্যা দেখা যায়। আমি কে, এই প্রশ্নটি অনেক যমজ শিশুর মধ্যেই একই সময় জেগে ওঠে। কোডিনহির সমাজ এই বিষয়টি এখন গুরুত্ব দিয়ে দেখছে। অভিভাবক ও শিক্ষকরা চেষ্টা করছেন যাতে যমজ শিশুরা নিজস্ব প্রতিভা ও পরিচয় গড়ে তুলতে পারে। খেলাধুলা, গান, পড়াশোনা সব ক্ষেত্রেই তাদের আলাদা আগ্রহকে উৎসাহ দেওয়া হচ্ছে, কারণ তারা যমজ হলেও তারা দুজনই আলাদা আলাদা মানুষ। এই সচেতনতা কোডিনহির যমজ শিশুদের ভবিষ্যৎকে আরও সুস্থ ও স্বাভাবিক করে তুলেছে। আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো এখনকার মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।